বুকের মধ্যে বৃষ্টি নামে নৌকা টলমল কুল ছেড়ে আজ অকুলে যাই এমনও সম্বল নেই নিকটে হয়তো ছিল বৃষ্টি আসার আগে চলচ্ছক্তিহীন হয়েছি তাই কি মনে জাগে পুরো বাড়ির স্মৃতি আমার স্বপ্নে মেশা দিন চলচ্ছক্তিহীন হয়েছি চলচ্ছুক্তিহীন বৃষ্টি নামলো যখন আমি একা। দৌড়ে মেঘে বৃষ্টিতে বা শিউলি গাছের তলে আজানো কেশ নিচ্ছ আকাশ ছেঁচা জলে কিন্তু তুমি নেই বাহিরে অন্তরে মেঘ করে ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে